এখানে বক্তব্য না, মানে বক্তব্য না।
আপনাদের জেনা জানাই যে গত পরশু দিনকে আমাদেরই কার্যকর্তা চন্দন ঘোষ রাত্রিবেলা সন্ধ্যে আটটার দিকে বাজারে এসেছিল বাজার করতে। সেই সময় মন্তেশ্বর বাজারে ওখানে তৃণমূলের কিছু দুষ্কৃতীরা তাকে ঘিরে ধরে মারধর করে এবং বিজেপি পার্টি করলে তার প্রাণনাশের হুমকি দেয় এবং পকেটে প্রায় উনিশ হাজার টাকা ছিল, সেই পার্সটা শুধু চুরি করে এবং পার্সে শুধু টাকা ছাড়াও আপনার আধার কার্ড, ভোটার কার্ড এবং কিছু ইম্পর্টেন্ট ও ডকুমেন্টস ছিল, সেগুলোও খোয়া যায়। তো তার বিরুদ্ধে আমরা একটা মন্তেশ্বর থানায় একটা এফআইআর করে দিই করেছি।
আচ্ছা, বেশ।
আমাদের থানার উপর আস্থা আছে, থানায় যদি কোনো স্টেপ না নেয় আমরা আগামী দিনে আন্দোলনে নামবো। তো চলছে এখন।
আচ্ছা, হঠাৎ করে
তো বাজার করতে এসেছিলো মন্তেশ্বর বাজারে, সবজি কিনছিল, সেই সময় ওকে হঠাৎ করে পুলিশ দিবস ছিল সম্ভবত সেদিনকে, থানা থেকে তারা বাড়ি ফিরছিল, বাড়ি ফেরার পথে সামনে ওকে ঘিরে ধরে আট দশ মিনিট ঘিরে ধরে তো ওরাকে মারধর করে বিজেপির অপরাধে।
যে যে মেরেছে তার নাম বলতে পারবেন?
দুজনকে চিহ্নিত করা গেছে, রানা কুন্তল চৌধুরী আর উজ্জ্বল কুণ্ডু এবং আরও অনেকে ছিল যাদের চিহ্নিত করা যায়নি।
আর কাকে মেরেছে?
লোন হাজরা সহ সকল কার্যকর্তারা। আমি সৈকত পাঁজা, বর্ধমান জেলা সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক।